গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, জানো তো বন্ধুরা। তো চলো, এখন মেঘলা মেঘলা ঠান্ডা ওয়েদারে এখন চাটা উপভোগ করি। আমি ঘুম থেকে উঠেছি, উঠে চা বানিয়েছি, তারপরে খেতে বসে গেছি। দেখো তোমরা, আর এই চুলটা বিনিয়েছি আমি কাল রাতে, আর আমাকে কেমন লাগছে একটু জানিও। পুরো বাচ্চা বাচ্চা কিউট কিউট লাগছে না? তো নিজের প্রশংসা নিজেই করছি, আর আমার চর্চা করার জন্য তো গোটা মানে পৃথিবীর লোক আছে, তাই না? তো নিজের প্রশংসা নিজেকেই করতে হবে, লোকে আর বলবে না। এখন যুগ পাল্টে গেছে। আগে বলতো নিজে কেমন তোমায় লোকে বলবে, তুমি তোমাকে বলতে হবে না। কিন্তু এখন লোকে আর ভালো বলে না, নিজেকেই নিজে ভালো বলতে হবে। তো যাই হোক, চুলগুলো দেখো ছাড়িয়ে দিলাম, প্রচণ্ড জোট হয়েছে, কিন্তু এখন এই জোট ছাড়াতে গেলে হবে না, আসলে অনেকটা লেট হয়েছে। তো আমি এই সবে চা খেলাম, দেখতেই পেলে এখনও রান্নাবান্না কিছু বসাইনি, রান্নাবান্না বসাবো। এখন চুলটা একটুখানি জড়ো করে নিই, মানে একটু ঝুঁটি বেঁধে নিই, তাহলেই হবে, আর বেশি কিছু করব না। তো চুলটা ঝুঁটি বাঁধার পর আমি একটু রান্নার দিকে যাব। আজকে ঘরের কাজ হচ্ছে, একটু আলু ভাজবো, মিস্ত্রি লেগেছে, মিস্ত্রিরা খাবে, জলকাবেলায় মুড়ি খাবে। আর হচ্ছে গিয়ে আমাকে কেমন লাগছে দেখো, আমি একটু সরে এসে তোমাদের একটু দেখালাম। আর চলো এদিকে একটা ক্লিপ আটকাবো, ক্লিপটা আসলে খুলেই যাচ্ছে বড্ড বেশি, মানে চুলটা এত ছোট কিন্তু এত পরিমাণে জোট হয়েছে, মানে পুরো একদম সেই বিশাল বড় একটা লম্বা চুল যেরকম ইয়ে হয় সেই রকম হয়ে গেছে। তো যাই হোক চলো, সবাই খুব ভালো থাকবে, তাই না? আমি উঠে পড়ি, কাজ দেখতে হবে।
তো চলো ওইদিকে আলু ভাজা হচ্ছে আর এদিকে ভাত হচ্ছে।
আর এই যে
দেখো আলু বাবা ভাত হচ্ছে, এই যে আলু ভাজা ফুটছে আর এই পাশে ভাত, এই যে ফুটিয়ে রেখে দিয়েছি। একটা পেঁয়াজ কাটবো আর আলুটা ভাজবো। তো চলো বাকি আরও কাজ বাকি আছে সেগুলো শেয়ার করবো। আর মাছ নিয়েছে আজকে, মাছের কারি করবো। চলো পরে ভাজা হচ্ছে। এই যে কড়াইয়ের মধ্যে দিয়েছি পটল ভাজা আর পটল ভাজবো। ওদিকে রান্না বান্না হয়ে গেছে। আর আমি নিয়েছি এই যে মুড়ি, এই যে মুড়ি নিয়েছি, মুড়ি খাবো। চলো আলু ভাজা মুড়ি আছে।